নীলফামারী সদর উপজেলার কন্দপুকুর ইউনিয়নের কুন্দপুকুর মাজার অবস্থিত। সুদূর পারস্য হতে এই এলাকায় ইসলাম ধর্ম প্রচারের জন্য হজরত মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আসেন। ইসলামের এই মহান সাধকের মাজার কুন্দপুকুর মাজার হিসেবে পরিচিত। জেলা সদর থেকে দূরত্ব পাঁচ কিলোমিটার। এখানে একটি মসজিদ, একটি হেফজখানা, একটি বড় পুকুর আছে। হেফজখানায় সতেরো জন ছাত্র হেফজ করছেন। প্রতি বছর পাঁচে মাঘ এখানে বার্ষিক ওরস হয়। ওরসে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্ত এখানে আসেন। নীলফামারী সদর উপজেলার পরিষদের চেয়ারম্যানকে সভাপতি করে পাঁচ সদস্যের একটি এফিডেভিট কমিটির মাজার পরিচালনা কমিটি আছে। তো আজকে আমার এই প্রতিবেদনে কন্দপুকুর নামে অজানা তথ্য এবং রহস্য এবং এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি করবেন সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। কুন্দপুকুর মাজার নীলফামারী সদর উপজেলা থেকে পাঁচ কিলোমিটার দূরে কন্দপুকুর ইউনিয়নের ইসলামের মহান সাধক মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহর মাজার অবস্থিত। স্থানীয়দের কাছে এই মাজার কুন্দপুকুর মাজার হিসেবেই পরিচিত। সুদূর পারস্য থেকে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে হজরত মহিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ কন্দপুকুর এলাকায় আসেন এবং এখানে তিনি পরলোক গমন করেন। কুন্দপুকুর মাজার কমপ্লেক্স একটি মসজিদ, একটি হেফজখানা, একটি বড় পুকুর রয়েছে। প্রতি বছর বাংলা বছরের মাঘ মাসের পাঁচ তারিখে এখানে বার্ষিক ওরসের আয়োজন করা হয়। তখন দূর দূরান্ত থেকে অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান সমাগম ঘটে এখানে। কিভাবে যাবেন? ঢাকা থেকে সড়ক ও রেলপথে নীলফামারী যাওয়া যায়। রাজধানীর কলেজ গেট, গাবতলী, মহাখালী থেকে সরাসরি নীলফামারী যাওয়ার বাস ছেড়ে যায়। আর কমলাপুর বিমানবন্দর রেল স্টেশন থেকে নীলসাগর এক্সপ্রেস ট্রেন নীলফামারীতে যেতে পারবেন। ঢাকা থেকে কম সময় যেতে চাইলে ডোমেস্টিক এয়ারলাইন্স সৈয়দপুর গিয়ে নীলফামারী পৌঁছাতে পারবেন। নীলফামারী শহর থেকে স্থানীয় পরিবহনের চড়ে কুন্দপুকুর মাজারে যাওয়া যায়। কোথায় থাকবেন? নীলফামারী জেলার আবাসিক হোটেলের মধ্যে hotel premier, Roni dream, Shishir hotel, Abokash hotel আর রহমান নাভানা রেস্ট হাউস উল্লেখযোগ্য। কোথায় খাবেন? নীলফামারীতে Tajin Uddin grand hotel, Daruchini cafe, hotel tip tip, hotel star, hotel Akbaria, hotel Rahmania সহ অসংখ্য খাবার হোটেল ও রেস্টুরেন্ট আছে, এখানে আপনি খেতে পারবেন। নীলফামারী জেলার দর্শনীয় স্থানসমূহ। নীলফামারী জেলার অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে রেলওয়ে কারখানা, নীলসাগর তিস্তা ব্যারেজ, চিনি মসজিদ অন্যতম। এই ছিল কুন্দপুকুর মাজার সম্পর্কে অজানা এবং রহস্যময় কিছু তথ্য এবং কি কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।